পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাক্র অনুকূল চন্দ্রের রাতুল চরণা জানাই আমার শতকোটি প্রণাম জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরাম আজকে দিকে দিকে দেখুন একটা জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন সেটা হলো ডিভোর্স যেদিকে তাকাবেন দেখবেন শুধু ডিভোর্স বেড়েই চলেছে আচ্ছা বলুন তো মানুষ এত শিক্ষিত হচ্ছেন তারপরেও এত ডিভোর্স কেন বেড়ে যাচ্ছে মানুষের মধ্যে বিচ্ছেদ কেন বাড়ছে মানুষের মনের কেন মিল হচ্ছে না কেন একজন নতুন করে সংসার করছেন অনেক অনেক সুখের স্বপ্ন দেখছেন ভালো থাকার বাঁচা বাড়ার অনেক ভালো থাকার আশ্বাস দুজন দুজনকে দিচ্ছেন ভালো থাকার যে প্রতিজ্ঞা করছেন কিন্তু কিন্তু হঠাৎ করে কালবৈশাখী এসে যেন তাদের সংসারকে তছনছ করে দিয়ে যাচ্ছে আজকে সত্যিকে বেশি ডিভোর্সটা দেখতে পাওয়া যাচ্ছে দেখুন সভ্য সমাজে যারা বেশি শিক্ষিত বা কালারফুল জগতে আছেন বা একটু বেশি তারা উপরে উঠে গেছেন তাদের দেখবেন এই বেশি করে ডিভোর্সটা দেখতে পাওয়া যাচ্ছে আজকে দেখুন সভ্য সমাজে কিন্তু বেশি এই ডিভোর্সটা দেখতে পাওয়া যাচ্ছে কেন এমনটা হচ্ছে তাহলে কি মানুষের সাথে মানুষের যে ভালোবাসা সেটা কমে যাচ্ছে এই প্রশ্ন কিন্তু আমাদের নিজেদেরকে করতে হবে আমরা প্রতি প্রত্যেকের সুখের জন্য কিন্তু সংসার করি প্রতি প্রত্যেকে ভালো থাকার জন্য বাঁচার জন্য সংসার করি তো যে বাঁচার জন্য বা ভালো থাকার জন্য সংসার করছি সেই সংসারই যদি কালবৈশাখী নেমে আসে সেই সংসারই যদি আমাকে মৃত্যুপথে ঠেলে দেয় তাহলে আমরা কেমন সংসার করছি পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যখন বিবাহের কথা বলছেন নির্দিষ্ট যে নিয়ম কানুনগুলো বলেছেন তখন আমরা অবহেলা করছি অবজ্ঞা করছি এইভাবে কি বিয়ে হয় আর যেভাবে বিয়ের কথা তারা বলছেন সেইভাবেই বিয়ে তারা করছেন তারপরে দেখুন ছেলে খেলার মতো বিয়ে যেমন হচ্ছে ছেলে খেলার মতো ডিভোর্সও হয়ে যাচ্ছে বর্তমানে সংসারে যেন কোনো ওয়েট নাই যেমন তেমন করে বিয়ে হচ্ছে যেমন তেমন ভাবে ডিভোর্স হয়ে যাচ্ছে মানুষের মধ্যে ভালোবাসা নাই একে অপরের প্রতি যে সামেসতির মধ্যে যে টান স্বামীস্ত্রীর মধ্যে যে ভালোবাসা সেটা বর্তমানে কমে যাচ্ছে বর্তমানে তো এমনও দেখতে পাওয়া যাচ্ছে সন্তানকে ফেলে চলে যাচ্ছেন দুজন দুদিকে সন্তান মাঝখানে পড়ে কান্নাকাটি করছে তার বাবা চলে যাচ্ছেন এক দিকে তার মা চলে যাচ্ছেন আরেক দিকে এই যদি বর্তমানে অবস্থা হয় এই যদি বর্তমান সমাজের হাল হয় তাহলে ভবিষ্যৎটা কেমন হবে একবার ভেবে দেখুন তাই তো ঠাকুর বারবার করে আমাদেরকে বাঁচার বিধান দিয়েছেন তিনি বিবাহের উপর তাই বারবার করে জোর দিয়েছেন তিনি যে বিধানগুলি দিয়েছেন সেগুলির মধ্য দিয়ে সহজে প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারবে এই জগৎ সংসার ভালো থাকবে সুখে থাকবে শান্তিতে থাকবে এরকমটা কখনো হবে না হঠাৎ হঠাৎ করে মানুষের মধ্যে এই যে ডিহোর্স চলে আসছে আমাদের মনের খামখেয়ালিপনা কিন্তু এর জন্য অনেকটা দায়ী মানুষ মনের খামখেয়ালিপনাই যখন চলতে থাকে মনের কথা শুনে যখন চলতে থাকে তখনই কিন্তু বারবার বিপদে পড়ে সময় মনের কথা শুনে কিন্তু চলতে নেই দেখবেন আজকে এই জিনিসটা আপনার ভালো লাগছে হঠাৎ করে আপনার মনের খামখেয়ালিপনা হলে আর ভালো লাগছে না তো এইভাবে যদি মনের খামখেয়ালিপনা করে আমরা সংসার করি তাহলে সংসার কি কোনোদিন টিকতে পারবে সংসার কি কোনোদিন ভালো থাকবে তা কিন্তু হয় না যার জন্য এত ডিভোর্স আর যখন যখন মানুষ মানুষ পেয়ে সঙ্গে সঙ্গে তখন তো আর ডিভোর্স ছাড়া কোনো গল্পই নেই তারা ডিভোর্স দিচ্ছেন আবার আরেকজনের হাত ধরছেন আবার কিছুদিন পরে তাকে ভালো লাগছে না আবার অন্য হাত ধরছেন এইভাবে যে নিজেদের জীবনটাকে কিভাবে শেষ করছেন তার ই নেই তাই তো বলি ভালো থাকুন ভালো রাখুন আপনার ভবিষ্যৎকে ভালো থাকার পথ দেখান আপনার সংসার বিচ্ছিন্ন হলেও আপনার ভবিষ্যতের সন্তান যেন ভালো থাকতে পারে আপনার সন্তানের সংসার যেন না বিচ্ছিন্ন হয় সেই চেষ্টা করুন সেই পথে সন্তানকে এগিয়ে দিন তবে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন আপনার সন্তানও ভালো থাকতে পারবে। পরম দেওয়াল বিবাহ সম্পর্কিত যে বিধিবিধানগুলি দিয়েছেন আমরা আগেই আলোচনা করেছি সেই বিধান মানে অতি অবশ্যই বিবাহ সম্পন্ন করুন দেখবেন ভালো থাকবেন মানুষ তো অনেক টাকা পয়সা কামাচ্ছে অনেক শিক্ষা অর্জন করছেন কিন্তু ভালো থাকার যে চাবিকাঠি সেটাকে অর্জন করতে পাচ্ছেন না যত মানুষ বেশি শিক্ষিত হচ্ছেন তত যেন আরো বেশি শিশু হয়ে পড়ছেন আমরা নিজেদের উপর বিশ্বাস হারিয়ে ফেলছি অপরকে বিশ্বাস করব কি নিজেদের উপর আস্থা হারিয়ে ফেলছি নিজেদের মনকে কন্ট্রোল করতে পারছি আজকে এটা ভালো লাগছে তো কালকে ওটা আর ভালো লাগছে না যেমন তেমন ভাবে চলছি কোনো রকম বাধা কোনো রকম বাদবিচার নাই যখন যা ইচ্ছা তখন তাই করছি পরমদাল বলছেন পরমদাল বলেছেন যেমন তেমন করে কর্ম করলে কিন্তু হয় না যা খুশি তাই করব তাহলে কিন্তু হবে না বিধির যে নিয়ম সেটাকে মেনে চলতে হবে যেমন আমরা মেনে চলতে পারবো যতটা মেনে চলতে পারবো ততটাই কিন্তু ফল লাভ করব আর পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই কলিযুগে এসে তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন প্রত্যেকটা সমস্যার সমাধান তিনি দিয়েছেন একজন মানুষকে ভালো রাখার ক্ষেত্রে বা সেই মানুষটা ভালো থাকার ক্ষেত্রে যে যে কর্মটাকে করতে হবে যে যে নিয়মগুলি মেনে চলতে হবে সেই সমস্ত নিয়ম তিনি দিয়ে গিয়েছেন পূর্ণ নিয়মাবলী এর আগে কিন্তু আমরা কোনো শাস্ত্রে এত পুঙ্খানুপুঙ্খ ভাবে এত সমস্ত কিছু নিয়মকানুন পায় না আমরা শ্রীমৎ ভগবদ গীতা অধ্যয়ন করেছি সেখানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের নীতি সম্পর্কিত আমাদের খাদ্য খানো সম্পর্কিত আমাদের ব্যবহার সম্পর্কিত বিধিবিধানগুলি দিয়েছেন কিন্তু এই বিবাহ সম্পর্কিত বিধিবিধান তিনি দেননি এছাড়া বিভিন্ন শাস্ত্র কিন্তু বিবাহ সম্পর্কিত এত পুঙ্খানুপুঙ্খ নিয়ম আমরা পাইনি তাই তো তিনি আবার এসেছেন এই যুগে সম্পূর্ণ বিধিবিধানগুলি দেওয়ার জন্য আমাদেরকে সম্পূর্ণ রূপে তৈরি করার জন্য আমাদেরকে ভালো রাখার জন্য সম্পূর্ণ রূপে ভগবান বারে বারে আসেন কেন এই প্রশ্নের উত্তর আমাদের নিজেদের মধ্যে আগে করতে হবে আমরা যে এত পরম দয়ালকে মেনে নেয়ার ক্ষেত্রে এত আমাদের সমস্যা হচ্ছে এটা যদিও প্রত্যেক যুগেই ছিল প্রত্যেক যুগে এটা ছিল যখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছিলেন তখন তাকে কেউ মানতে চাননি শ্রী রামচন্দ্রকে ভগবান মানতে চাননি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে ভগবান মানতে চাননি এখনো অনেকে মানেন না শ্রী চৈতন্যদেবকে ভগবান মানেন না এখনো অনেকেই কিন্তু যখন তিনি এসেছিলেন তখনও মানুষ তাকে মানতে চাননি তো তারা যখন তাদের বিধিবিধানগুলো দিতেন তখনকার মানুষ কিন্তু অতি শিক্ষিত মানুষ তখনকার দিনে পণ্ডিতরা ছিলেন তো তারা কিন্তু সেটাকে গ্রহণ করেন বা সেটাকে গ্রহণ যাতে মানুষ না করেন তার জন্য অত্যাচার প্রচন্ড করতে তারা পিছু পা হননি তো এই যুগে তো এটা হবে এটা স্বাভাবিক পরমদয়াল যখন বিধিবিধানগুলো দিচ্ছেন যখন সৎসঙ্গরা সেটা মেনে নিচ্ছেন তখন যে কিছু মানুষ থাকবেন যারা এটার বিরুদ্ধতা যারা এটার বিরোধিতা করবেন এটা তো স্বাভাবিক এটা যুগে যুগে চলে এসেছে আর সহজে ভালো কথা ভগবানের কথা মানুষ কিন্তু নিতে পারে না কারণ তনারাজ যে বিধিবিধানগুলো দেন সেগুলিতেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয় তার ভিতর কিন্তু অত্যন্ত তত্ত্ব লুকিয়ে থাকে আর সেই তত্ত্বগুলোকে ভেঙে ভেঙে যতদিন না আমরা ইউটিলাইজ করতে পারছি ততদিন আমরা বুঝতে পারব না তিনি কতটা জ্ঞান আমাদেরকে দিয়ে গেলেন আমরা প্রকৃত রূপে যদি ভালো থাকতে চাই তাহলে কিন্তু আমাদেরকে অতি অবশ্যই বিবাহ সংস্কার করতে হবে পরম দেলের মুখনিশিত বাণী তিনি বারবার করে বলে গিয়েছেন যে বিবাহ সংস্কারটা আগে করতে হবে তারপর জর্ম সংস্কার তারপরে শিক্ষা সংস্কার তারপরে তো দাম্পত্য জীবন আসবে সংসার আসবে তবে তো আমরা ভালো থাকতে পারবো আমরা যদি দেখবেন অনেকে বলেন শুনেছেন যে জন্ম যদি না ভালো হয় মানুষ কিন্তু ভালো হতে পারে না জন্মটাকে আগে ঠিক করতে হবে জন্ম সংস্কার করতে হবে ঠিক বলতে জন্মটাকে সংস্কারগত করতে হবে তার আগে জন্য চাই বিবাহ দেখুন কত কিছু সূক্ষ সূক্ষ জিনিস কিন্তু এগুলাই সবথেকে বেশি ভাইটাল জিনিস জন্ম সংস্কারকে ঠিক করতে গেলে আগে তো পিতামাতার গুণকে ঠিক করতে হবে পিতামাতাকে আগে ঠিকভাবে মিলিত হতে হবে তো তাই আগে বিবাহ সংস্কার করতে হবে বিবাহ সংস্কারের আগে পাত্র পাত্র নির্বাচন এটা কিন্তু ভাইটাল জিনিস জাতি বংশ বন্য সমস্ত কিছু দেখে শুনে তারপর বিবাহের পাত্র পাত্র নির্বাচিত করা এবং তারপর বিবাহ বিবাহ সম্পন্ন করা এটাই সংস্কার তারপরে তো আপনার সমস্ত কিছু ধীরে ধীরে আসছে তো এইভাবে যতদিন না আমরা করতে পারবো নিজেদেরকে পরিবর্তন যতদিন না আমরা করতে পারবো ততদিন কিন্তু আমরা ভালো থাকতে পারবো না শুধুমাত্র আমরা নাম জপ করছি ঠাকুর ঠাকুর করছি তারপরে ভালো থাকছি না কেন আমাদের সংসারে অশান্তি আর যাচ্ছে না যেগুলো হয়ে গেছে যে ভুলগুলো আমাদের দ্বারা হয়ে গেছে সেগুলো তো হয়ে গেছে আর কিছু করা নেই কিন্তু ভবিষ্যতে যাতে না এই ভুল হয় সেই চেষ্টাটা প্রতি প্রত্যেকেরই কিন্তু করতে হবে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা এই ডিভোর্স কিন্তু কমবে তখনই যখন মানুষ প্রকৃত রূপে ধর্মপথে চলবেন যখন মানুষ প্রকৃত রূপে মানুষের মতো মানুষ হবেন এবং পরম দলের বিধিবিধান মেনে জন্ম সংস্কার বিবাহ সংস্কার এই সমস্ত কিছুকে যথাযথভাবে মেনে নেবেন সংসারকে দাম্পত্য জীবনকে কিভাবে চালিত করতে হয় কিভাবে শিক্ষা অর্জন করতে হয় কোন কোন শিক্ষা বিশেষ করে গ্রহণ করতে হয় সেই শিক্ষা প্রকৃত জ্ঞান যখন একজন মানুষের মধ্যে থাকবে প্রত্যেকটা মানুষ যখন সেই শিক্ষায় শিক্ষিত হবেন তখনই কিন্তু প্রকৃত রূপে এই সংসার সুন্দর হয়ে উঠবে সুমধুর হয়ে উঠবে আর এই যে এত ডিভোর্স বিবাহ বিচ্ছেদ এগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাবে এগুলো এই পৃথিবী থেকে চিরতরে চলে যাবে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন পরম তালে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরু